নোয়াখালী মাইজদীর পশ্চিমে ভয়াবহ আগুন লাগিয়ে প্রায় আপনার 10টা দোকান পুড়ে একদম ছারখার হয়ে গেছে। লক্ষ লক্ষ টাকার মালামাল সব পুড়ে ছারখার হয়ে গেছে। আগুনটা রাত্রে 2টা বাজে পেট্রোল মেরে আগুন মানে শুনছি আর কি লাগাই দেওয়া হয়েছে। এখন ফায়ার সার্ভিস এবং ডিবি আরও অনেকে এটা তদন্ত করতেছে, তদন্তে বেরিয়ে আসবে আসল রহস্য কি। তবে শোনা কথা আর কি যে আপনার পেট্রোল মেরে আপনার আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এবং কিছু আপনার নমুনাও পাওয়া গেছে পেট্রোলের বোতলের। এই হচ্ছে অবস্থা। প্রত্যেকটা দোকানের মালামাল সব আপনার পুড়ে, সবগুলোর দোকান একসাথে একদম পুড়ে ছারখার হয়ে গেছে। এখানে মুদি দোকান ছিল, এরপর আপনার কসমেটিক দোকান, এর পাশাপাশি আপনার টেইলারি দোকান, এরপর আপনার জেনারেটর দোকান, আরও অনেক মনে করেন মালামাল সব পুড়ে ছারখার হয়ে গেছে। তা আমার কথা হচ্ছে এর শেষ কোথায়? এইভাবে আপনার নিরীহ মানুষের দোকানে আপনার হিংসাত্মকভাবে এভাবে আগুন লাগিয়ে এভাবে সব কিছু আপনার ধ্বংস করার এই ধ্বংসের শেষ কি? একটা মানুষের জীবিকার জন্য দেনা পাওনা করে আপনার কিস্তি নিয়ে, ঠিক আছে, দোকানে মাল উঠেছে। তাহলে এইভাবে মানুষের দোকান, মানুষের ধরেন আসার স্থান, এখান থেকে তার ফ্যামিলি চলবে, তার রিজিকের ব্যবস্থা হবে। তাহলে এইভাবে মানুষের দোকান সব আপনার পুরো এরকম ছারখার হয়ে গেছে। তাহলে এদের আগামী দিন এরা ঘুরে কীভাবে দাঁড়াবে, এদেরকে সাহায্য সহযোগিতা কে করবে? তাহলে এর শেষ কোথায়? বর্তমানে বাংলাদেশে যে হারে আপনার অগ্নিকাণ্ড এবং মারামারি, এরপরে এভাবে নৃশংস ধ্বংস হইতেছে, তাহলে এটার দায়ভার কে নেবে? একমাত্র আল্লাহ ভালো জানে। তবে আমার কথা হচ্ছে মানুষের সাথে হিংসা প্রতিহিংসা যাই থাকুক, এভাবে একজনের মানে রিজিকের উপরে এভাবে আঘাত করা। দেখুন, এটা হচ্ছে একটা ইয়ে দোকান, আপনার এই মানে জামা কাপড়ের যে ইয়ে আর কি, কাঠিন কাপড়ের দোকান। এখান থেকে সে একসাথে 8-10 লাখ টাকার মাল উঠেছে, তার সবগুলা মালামাল আপনার পুরো ছারখার হয়ে গেছে। আর আপনার জামা কাপড়ের দোকানে তো আপনার কীভাবে আগুন লাগে সেটা তো বোঝেন, আগুন লাগলে মিনিটের ভিতরে সব আপনার পুরো ছারখার হয়ে যায়। তো এভাবে প্রত্যেকটা দোকানে এখন শুধু টিনগুলো আছে, আর ভিতরে কোনো কিছু নাই, সবগুলো পুড়ে একদম ছারখার হয়ে গেছে। এটা হচ্ছে আপনার কসমেটিক দোকান, পুরো একদম পুরো শেষ। এর পাশাপাশি আপনার মুদি দোকান ছিল, একটা দোকানে আপনার 2 লক্ষ টাকা ছিল, মানে কে আনে তারা দিছে, সকালে তার জমি রেজিস্ট্রি। ওই দোকানটা পুড়ে একদম টাকা পয়সা কোনো কিছুই পায় নাই, একদম সব কিছু পুড়ে ছারখার হয়ে গেছে। আবার দেখুন আগুন কীভাবে লাগছে এবং কী অবস্থা, মানে এট এ টাইম প্রত্যেকটা দোকানে একসাথে আগুন লাগছে।